পাউরুটির শাহি টুকরা তৈরি অনেক সহজ এবং লোভনীয়, অনেক অল্প সময়ের মজাদার একটি রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my page. পাউরুটির শাহি টুকরা বানানোর জন্য প্রথমে পাউরুটির সাইডের শক্ত অংশটা কেটে আলাদা করে নিলাম আর মাঝখান দিয়ে কেটে নিলাম। এখন এক বাটি চিনির সাথে এক বাটি পানি দিয়ে একটু মিশিয়ে চিনির একটি শিরা বানিয়ে বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন আধা কেজি দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দেওয়ার পর 1 চা চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা দুধের সাথে মিশিয়ে দিয়ে দিলাম। ভালোভাবে মিডিয়াম আঁচে ঘন হওয়া পর্যন্ত রান্না করে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এখন প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পাউরুটিগুলো ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিলাম। এরপর চিনির শিরার মধ্যে পাউরুটিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটি বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এখন উপর থেকে দুধ ঢেলে দিলেই তৈরি হয়ে যাবে শাহি টুকরা। অল্প সময়ের মধ্যে অসাধারণ একটি রেসিপি বানাতে চাইলে আমার রেসিপিটি ফলো করে বাসায় বানাতে পারেন। আশা করছি অবশ্যই আমার রেসিপি ভালো লাগবে।